মানসিক সুস্থতার জন্য খেলাধুলা অপরিহার্য। আপনি যদি খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকেন, তাহলে আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন এবং আপনার মানসিক বিকাশটিও ঠিক থাকবে। এবং আপনার শারীরিক সুস্থতা এবং মানসিক বিকাশ যদি ভালো থাকে, আপনার পরবর্তী জীবনে যত বাধাই আসুক, যত প্রতিকূলতাই থাকুক, আপনি জীবন যুদ্ধের প্রতিটি স্তরে আপনি সফলতার সাথে পার করতে পারবেন। তাই খেলার এই মাঠে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে 26 তারিখ আমাদের বর্তমান বাংলাদেশে যে একটি আয়োজন চলছে তারুণ্যের উৎসব, সেই তারুণ্যের উৎসবের ফুটবল খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী 26 তারিখ আমাদের মুন্সিগঞ্জ স্টেডিয়ামে বিকাল 3টায়। আপনি আপনার পরিবারের যারা আছে, ছোট ছেলে সন্তান যারাই থাকে, তাদেরকে মাঠে নিয়ে আসবেন, নিজেও খেলা দেখবেন, সন্তানদের মাঠমুখী করুন। আমরা চাই একটি সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের আগামী প্রজন্মকে সুস্থ এবং সুন্দরভাবে গড়ে উঠতে পারে, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্লেয়ার কোথায়? প্লেয়ার কোথায়?
সকলকে অনুরোধ জানাচ্ছি।
চলে গেছে। ওকে। Very well played. ম্যাচটা, ফার্স্ট ম্যাচটা কম্পিটিটিভ ছিল, পরেরটা
চমৎকার খেলার প্রদর্শনী করেছে।